হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 15ই মে বৃহস্পতিবার পালিত হয়েছে বৈশাখ সংক্রান্তি, যেটি বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। তাই এই বৈশাখ সংক্রান্তির দিন আপনারা মনে রাখবেন কোন কোন খাবার খাবেন এবং কি কি খাবার ভুলেও এই শুভ দিনটিতে আপনাদের মুখে তোলা উচিত নয়, তো অবশ্যই জানবেন। কারণ স্কন্দ পুরাণ অনুসারে এই মাস সকল ধরনের অশুভ আধ্যাত্মিক কার্যকলাপের জন্য আদর্শ। এই মাসটি শ্রীকৃষ্ণ অর্থাৎ ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই বৈশাখ মাসে কৃষ্ণের মধুসূদন রূপকে গুরুত্ব দেওয়া রয়েছে। তাই অবশ্যই এই বৈশাখ সংক্রান্তি অর্থাৎ বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার কৃষ্ণের পুজো অর্চনা অবশ্যই করবেন, কারণ বৈশাখ মাসের অধিপতি হলেন শ্রী মধুসূদন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান মধুসূদন হলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি মধুদৈত্যকে পরাজিত করতে এবং বিশ্ব শৃঙ্খলা ফিরিয়ে আনতে পৃথিবীতে এসেছিলেন। তাই অবশ্যই এই শুভ মাসের শেষ দিন অর্থাৎ বৈশাখ সংক্রান্তি যা বৃহস্পতিবারে পালিত হয়েছে, তাই অবশ্যই আপনারা এই বৃহস্পতিবার কোন কোন খাবার খাবেন, কোন কোন সবজি মুখে তুলবেন না এবং বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনগুলোতে আপনারা কোন কাজটি করবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি মাসে সংক্রান্তি থাকে, তবে অবশ্যই বৈশাখ মাসের এই সংক্রান্তি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ সংক্রান্তি, যার নতুন বছরের শেষ দিন অর্থাৎ শেষ বৃহস্পতিবার। মনে রাখবেন এই শেষ বৃহস্পতিবার অর্থাৎ বৈশাখ সংক্রান্তির দিন আপনারা বাড়িতে এইভাবে পুজো আচার নিয়ম পালন করে অবশ্যই পুজো অর্চনা করবেন। প্রথমত বৈশাখ সংক্রান্তির পুজোর আগে থেকে সম্পূর্ণ বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু গুছিয়ে রাখবেন। বিশেষ করে পুজোর ঘরটি যত্ন করে পরিষ্কার করে রাখবেন, যাতে বাড়ির চারদিকে কোনো রকম নোংরা বা আবর্জনা না থাকে এই শুভ দিনটিতে। অবশ্যই এরপর সংক্রান্তির দিন সকালে বাড়ির সদস্যদের অবশ্যই গঙ্গা জলে স্নান করতে পারে, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই প্রত্যেকে এই শুভ দিনটি হলুদ রঙের বস্ত্র পরিধান করে অবশ্যই পুজো অর্চনার সাথে লিপ্ত হতে হবে। এবং অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনটিতে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা শ্রবণ আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং বাড়ির প্রত্যেক সদস্য যদি পারেন তাহলে অবশ্যই এই বিষ্ণুর মহামন্ত্রটি আপনারা এই শুভ দিনে জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
মনে রাখবেন, সাধারণত কোনো পুজো পার্বণের ব্রত বাড়ির মহিলারা পালন করে থাকেন। সেই ক্ষেত্রে অবশ্যই এই বৈশাখ সংক্রান্তির দিনে সকালে পুজো করার আগে ভগবানের উদ্দেশ্যে প্রথমে কিছু নৈবেদ্য অর্পণ করে তারপর বাড়ির অন্যান্য সদস্যরা খাবার পরিবেশন করবেন। ভুলেও ঈশ্বরকে আগে না দিয়ে কোনো কিছু খাওয়া যাবে না। তাই অবশ্যই যতটুকু চেষ্টা করবেন এই বৈশাখ সংক্রান্তি অর্থাৎ বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা এই নিয়ম মেনে অবশ্যই পালন করবেন। এই দিনে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা জড়ানো উচিত নয়, তবে খেয়াল রাখতে হবে যেন কোনো আচার ব্যবহার বাড়ির বড়দের কারো মনে যেন দুঃখ না লেগে থাকে এই শুভ দিনটিতে। এই শুভ দিনে বাড়িতে যদি কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তি আসে তবে কোনো মতেই খালি হাতে ফেরানো যাবে না, কিছু না কিছু দান অবশ্যই করবেন এই শুভ দিনটিতে। বৈশাখ মাসে বেশ কয়েকটি পবিত্র উৎসব পালিত হয়েছিল, যেমন অক্ষয় তৃতীয়া এই বৈশাখ মাসেই শুভ দিনটিতে পড়েছিল। অক্ষয় তৃতীয়া দিবস হলো সত্য যুগের সূচনা। এই দিনে ভগবান বিষ্ণুকে সত্যনারায়ণ হিসেবে করা হয়েছিল। অক্ষয় তৃতীয়া হলো ভগবান জগন্নাথের প্রধান উৎসবগুলির মধ্যে একটি, যা বৈশাখ মাসে পালিত হয়ে থাকে। অগ্নি পুরাণ, বিষ্ণু ধর্মতোষ পুরাণ, ভবিষ্যৎ পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়া হলো একটি বিস্তৃত শুভ দিন। তাই অক্ষয় তৃতীয়াতে যে সমস্ত জিনিস আপনারা দান করেছিলেন তা অবশ্যই আপনারা বৈশাখ মাসের শেষ অর্থাৎ বৈশাখ সংক্রান্তিতে দান করলে একই পুণ্যলাভ পাওয়া যায় এবং পাপ মুক্তিতে সাহায্য করবে। বিশেষ করে মনে রাখবেন, এই বৈশাখ সংক্রান্তিতে যদি জল দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই খাবার শস্য দানা দান করা উচিত এই শুভ দিনটি। মনে রাখবেন, বৈশাখ মাসের শেষ দিন অর্থাৎ বৈশাখ সংক্রান্তিতে পরিবারে কোনো রকম মাছ, মাংস, রসুন, পেঁয়াজে তামসিক বা রাজসিক খাবার সর্বদাই দূরে থাকবেন। আর এই বৈশাখ সংক্রান্তির দিন অবশ্যই সতর্ক থাকবেন, কোনো পোড়া খাবার বা পোড়া রুটি থেকে সর্বদাই দূরে থাকা উচিত। এই দিনটিতে অর্থাৎ এই শুভ দিনগুলোতে এই সব খাবার গ্রহণ করবেন না, পারলে অবশ্যই নিরামিষ আহার করবেন এই শুভ দিনে। তবে পরিবারে সর্বদা মঙ্গল থাকবে। আর ভুলেও যদি এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন পরিবারের অমঙ্গল বা দরিদ্রতা নেমে আসতে পারে, যা আপনাদের পরিবারে তা অত্যন্ত খারাপ প্রভাব দেখা দিতে পারে। বৈশাখ সংক্রান্তির দিন অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই মনে রাখবেন, বাড়ির ঠাকুর ঘরে আলপনা দিন, ধান ছড়িয়ে মাটির ওপর মঙ্গল ঘট স্থাপন করুন। বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে ফুল, ফল, মিষ্টি নিবেদন করুন। সেখানে অবশ্যই লক্ষ্মী গণেশ আপনারা রাখবেন। আর অবশ্যই এই শুভ দিনটিতে অর্থাৎ বৃহস্পতিবার যদি পারেন তাহলে অবশ্যই আপনারা হলুদ ফল, হলুদ মিষ্টান্ন দিয়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন এই শুভ দিনটিতে। এই দিনে 5টি কড়ি লক্ষ্মী দেবীর ঘটের ওপর রেখে দিন। অবশ্যই যেহেতু বৈশাখ সংক্রান্তি এই বৃহস্পতিবার পড়েছে তাই অত্যন্ত শুভ হতে চলেছে এই দিনটি। সেই সঙ্গে কড়ি সহ দেবী লক্ষ্মীর পুজো করুন, এতে মা প্রসন্ন হবেন, সংসারের শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক অনটন থেকে মুক্ত মিলবে আপনার পরিবারে। এই বৈশাখ সংক্রান্তির দিন যদি সন্ধ্যের সময় যদি পারেন তাহলে অবশ্যই ধুনো জেলে তার মধ্যে 7টা তেজপাতা, 7টা লবঙ্গ এবং কিছুটা কর্পূর জ্বালিয়ে গোটা বাড়িতে সেই ধোঁয়া ছড়িয়ে দিন। এর ফলে বাড়ি থেকে যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছুই আপনার এই ক্রিয়াকলাপের ফলে দ্রবীভূত হবে এবং পরিবারের সর্বদা পজিটিভ শক্তিতে ভরে থাকবে। এই বৈশাখ মাসের সংক্রান্তি অবশ্যই মনে রাখবেন, যদি পারেন তাহলে ধন কুবের যন্ত্র ঠাকুরের আসনে স্থাপন করুন, এতে আর্থিক উন্নতি লাভ হবে। হিন্দু মতে বৈশাখ মাস যেহেতু মধুসূদনের মাস এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই মাসটি, তাই অবশ্যই আপনারা বৈশাখ মাসের সংক্রান্তির দিনে গোমাতার সঙ্গে সব দেবতা বিরাজ করেন। তাই হিন্দু মতে বছরের প্রথম মাসের শেষ দিনে অবশ্যই আপনারা গরুকে সবুজ ঘাস বা গরুকে এই রুটিগুলো অবশ্যই খাওয়াতে পারেন, অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এছাড়াও মনে করা হয় গরুকে ঘাস খাওয়ালে আর্থিক দিকে উন্নতি হয় এই সংক্রান্তির দিন। অবশ্যই গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়াতে পারেন। এছাড়াও পিঁপড়েকে চিনি খাওয়ান, মাছকে ময়দা খাওয়ান, পাখিদেরকে বাজরা খাওয়ান এবং অবশ্যই এই বৈশাখ সংক্রান্তির দিনে আপনারা পশু পাখিদের জন্য একটি জায়গায় অবশ্যই জলের ব্যবস্থা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। আর যে কোনো কাজ আপনার দ্রুত সফল হবে এবং জীবনে সফলতা লাভ করতে পারবেন। অত্যন্ত শুভ হতে পারে যদি সংক্রান্তি চলমান আপনারা সূর্যদেবের কৃপা পেতে চাইলে অবশ্যই এই জিনিসটি নিবেদন করুন। কালো তিল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড়, উড়দ ডাল, তেল ইত্যাদি দান করুন। এতে বিশেষ করে সূর্যদেবের কৃপা পাওয়া যাবে এবং জীবনে লেগে থাকা সফলতা, আপনার আর্থিক সংকট খুব সহজেই কেটে যাবে। এবং অবশ্যই এই বৈশাখ সংক্রান্তির দিন অবশ্যই আপনারা সূর্যদেবকে জল নিবেদন করবেন। মনে রাখবেন, লাল চন্দন ফুল, কালো তিল, গুড় মিশিয়ে অগ্র নিবেদন করতে পারলে আপনার নাম, যশ, খ্যাতি, সম্মান ক্রমশ বাড়তে থাকবে। এই বৈশাখ সংক্রান্তির দিন হলুদ ও সিঁদুর বিবাহিতা মহিলাদের এই দিনে একে অপরকে হলুদ বা সিঁদুর দিতে পারেন, এতে তাদের স্বামীর আয়ু আরও বেশি বাড়বে। অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এই বৈশাখ সংক্রান্তির দিন অবশ্যই ভগবান বিষ্ণুর কৃপা পেতে চাইলে একাগ্রতা এবং মনশীলতার সাথে তার নাম জপ করতে হবে। বিশেষ দিনে অর্থাৎ ভক্তি সহকারে বিষ্ণুর নাম জপ করলে তার প্রতি প্রেম ভক্তির অনুমতি বৃদ্ধি পায়, যা ভক্তকে উপকৃত করে তোলে। এই শুভ দিনটিতে বিষ্ণু সহস্র নাম পাঠ করলে বিশেষভাবে ফলশ্রুত লাভ করা যায়। আর মনে রাখবেন, এই বৈশাখ সংক্রান্তির দিন আপনারা অবশ্যই 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই আপনাকে জপ করতে হবে। এটি করলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিষ্ণুর সহস্রনাম বা পাঠের সময় মননশীলতা এবং একাগ্রতা বজায় রাখা উচিত। অবশ্যই প্রদীপ ও ধূপকাঠি জ্বালানোর সাথে ভগবানকে সন্তুষ্ট করার জন্য তার প্রিয় ফুল এবং ফল অবশ্যই আপনাকে এই শুভ দিনে উৎসর্গ করতে হবে। এই বৈশাখ সংক্রান্তি যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তাই অবশ্যই আপনারা হিন্দু ধর্মে বৃহস্পতিবারে কলা গাছের পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। এই গাছটি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, যা সম্পদ, সমৃদ্ধি এবং সুখের প্রতীক। তাই অবশ্যই আপনারা বৈশাখ সংক্রান্তি, যা বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার, কলা গাছের পুজো অবশ্যই করবেন। এ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বৃহস্পতিবার ভক্তরা ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা নিবেদনের পর কলা গাছের পুজো করবেন। কলা গাছে হলুদ জল মিশ্রিত নিবেদন করুন, গুড় নিবেদন করুন। শেষে অবশ্যই অক্ষত নিবেদন করবেন এবং ভগবান বৃহস্পতিকে শ্রদ্ধাঞ্জলি প্রদানের সময় পরিক্রমা করবেন। এইভাবে কলা পুজো করার মাধ্যমে একজন ব্যক্তি বৃহস্পতি দেবকে খুশি করতে পারেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন এই বৈশাখ সংক্রান্তি চলমান। আর অবশ্যই বৈশাখ সংক্রান্তিতে যেসব খাবার বা যেসব সবজি আপনাদের সাথে তুলে ধরলাম সেই সব জিনিস আপনারা ভুলেও মুখে তুলবেন না। বিশেষ করে পোড়া রুটি, পোড়া খাবার এবং বিশেষ করে তেতো সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই বৈশাখ সংক্রান্তির দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।